প্রিয় দর্শক, আমি আপনাদেরকে গল্পের আঙিনায় আমন্ত্রণ জানাচ্ছি। আজকের অডিও গল্প তৈলানন্দের তেলেসমাতি, রচনা ও উপস্থাপনা Rabindranath Banerjee. গল্পটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে ফলো বাটনে ক্লিক করে পাশে থাকবেন আশা করি। তাহলে শুরু করছি গল্প তৈলানন্দের তেলেসমাতি। তৈলানন্দ বাবুর তেল যে অতিশয় প্রিয় বস্তু, এ কথা অফিসের কারো জানতে বাকি ছিল না। তিনি যে শুধু তেল ভালোবাসতেন তা নয়, তেল মারতেও পছন্দ করতেন, কারণ তেলেই তার আনন্দ। তাই তিনি যেখানে সেখানে তেল মেরে অতিশয় দুরূহ ও দুর্লভ বস্তু হাতিয়ে নিতে পারদর্শী হয়ে ওঠে। আর তাই তার তেল মর্দন উদ্ভূত তেলেসমাতির বিষয়টি সকলের দৃষ্টি আকৃষ্ট করতে সক্ষম হয়েছিল। হবেই বা না কেন, তেল তো কোনো দুর্লভ বস্তু নয়, এটি একটি সহজলভ্য বস্তু। এটি যদি একটু কৌশলে ব্যবহার করে আত্মসিদ্ধ বস্তু হস্তগত করে আপনার ভবিষ্যৎ সাফল্যের সারবর্তা অর্জন করে আয়েসে দিনাতিপাত করা যায়, তাহলে ক্ষতি কী? আর এর জন্যে তো তেমন বিনিয়োগের প্রয়োজনও হয় না, যেমন শ্রম, পুঁজি, ভূমি বা মেধা, মনন বা সৃজনশীলতা। তাই তো তৈলানন্দবাবু সামান্য তেলটুকু পুঁজি করে ভবিষ্যৎ জীবনের লক্ষ্য স্থির করে ফেলেছিলেন, আর তা ক্রমে অর্জনও করে চলেছে। মানুষের অভাব অসীম, চাহিদা অফুরন্ত। একটি লক্ষ্য পূরণ হলে আরেকটি লক্ষ্যের দিকে ধাবমান হয়। লক্ষ্য অর্জন করতে গেলে কর্মপরিমণ্ডলে নির্ধারিত গতিপথটিতে কতটা চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয় তা যিনি মোকাবেলা করেন তিনিই জানেন। কতবার যে ব্যর্থতার পঙ্ককালিমায় প্রলিপ্ত হতে হয়, যিনি চড়াই উতরাই অতিক্রম করেন তিনিই ভালো জানেন। যিনি চাপাবাজি, ছলনা আর তৈলপ্রসাদ দ্বারা শিখরে আরোহণে ব্রতী হন, তার কাছে বিষয়টি অজ্ঞাত থাকে। যা হোক, তৈলানন্দবাবু তেলের তেলেসমাতি কারসাজিতে সামান্য কর্মচারী থেকে অফিসার পদে উত্তীর্ণ হন।
অফিসার হবার পরে তার পেছনের যত ব্যর্থতা, অসফলতা, দুর্বলতা চাপাবাজির জোরে চাপা পড়ে যায়। তৈলানন্দবাবুর হঠাৎ পদোন্নতিতে অফিসের সহকর্মীগণ স্তম্ভিত হয়ে যান। তারা অবাক হয়ে ভাবতে থাকেন, এত দ্রুত এ দুর্জয় সাফল্য কিভাবে সম্ভব? মনে ঈর্ষার দঙ্গল ভিড় করার চেষ্টা করলে পাত্তা দেয় না, কারণ তৈলানন্দবাবুর তেলের কারসাজিতে কার যে আবার কপাল পুড়ে যায় তাকে জানে। তাই তা নীরবে তৈলানন্দবাবু তেলের তেলেসমাতি দেখে যেতে থাকেন তারা। একদিন খবর এলো অফিসের বড় সাহেব বদলি হচ্ছেন এবং নতুন বড় সাহেব আসছেন। দিন তারিখ ঠিক হয়ে গেল, কবে নতুন বড় সাহেব যোগদান করবেন আর পুরাতন বড় সাহেব বিদায় নেবেন। সেদিন এর জন্য একটি সম্বর্ধনা সভার আয়োজন করা হল। উপস্থিত কর্মকর্তা ও কর্মচারীদের সম্মুখে উপবিষ্ট রয়েছেন দুই বড় সাহেব, নতুন এবং পুরাতন। দুই বড় কর্মকর্তার জন্যে অফিসার কর্মচারীরা মিলে বিদায় ও বরণীয় উপহার সামগ্রী পূর্ব থেকে সংগ্রহ করে প্রস্তুত করে রেখেছেন। তৈলানন্দবাবুর একটি স্বভাবগত বৈশিষ্ট্য ছিল, তিনি কোনো কাজ পারুন আর নাই পারুন, আগ বাড়িয়ে কাজটি করার জন্য এগিয়ে যান। স্বভাবগতভাবে সম্বর্ধনা অনুষ্ঠানের অ্যাঙ্করিং করার জন্য এগিয়ে গেলেন তৈলানন্দবাবু। তিনি প্রাক্তন বড় সাহেবের ভূয়সী প্রশংসা করলেন এবং নবাগত বড় সাহেবকে বাকচাতুর্য ও বাক চাটুকারিতা পূর্ণ বাক্যশৈলী প্রয়োগ করে আরও বেশি বেশি প্রশংসা করলেন। বিনম্রতার আতিশয্য দেখিয়ে নতুন বড় সাহেবকে বরণ করলেন। যদিও বিভিন্ন বক্তা তাদের বক্তব্যে নিজেদের কর্ম প্রতিশ্রুতি ও বড় সাহেবের সদয় দৃষ্টি, আনুকূল্য ও সহযোগিতা পাওয়ার আশাবাদ ব্যক্ত করেন। অবস্থা দৃষ্টিতে মনে হলো দুই বড় সাহেব যেন ফুলেল বাক্যমালার স্পর্শে আবিষ্ট হয়ে মোমের মতো গলে গেলেন। উপস্থিত সকলে খুব খুশি হলেন। সম্বর্ধনা শেষে নতুন বড় সাহেব তৈলানন্দবাবুকে নিজের কক্ষে ডাকলেন। বড় সাহেবের ডাক শুনে পুলকিত মনে তৈলানন্দবাবু বড় সাহেবের কক্ষে ঢুকলেন। কোনো ভূমিকা না করে বড় সাহেব তৈলানন্দবাবুকে বললেন, তৈলানন্দবাবু, আপনি এই প্রতিষ্ঠানে কত বছর ধরে কাজ করছেন? খুশিতে ডগমগ হয়ে তৈলানন্দবাবু বললেন, বেশি দিন নয় স্যার, এই ধরুন বছর তিনেক তো হবেই।
হুম, বেশ বেশ, আপনি এই অফিসের একমাত্র ব্যক্তি যিনি অল্প সময়ে প্রমোশন পেয়ে অফিসার হয়েছেন। হ্যাঁ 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 হ্যাঁ, জি স্যার, জি স্যার, আপনাদের দয়া স্যার। ভালো কাজ করলে যে দ্রুত পুরস্কার পাওয়া যায় তা এই অফিসে এসে দেখলাম। হ্যাঁ, আমিও শুনেছি আপনি ভালো কাজ করেন, একজন দক্ষ কর্মঠ অফিসার। তাই ভাবছি আগামীকাল আমি আপনার সাইট দেখতে যাব। কথাটা শুনে তৈলানন্দবাবু আঁতকে উঠে ঢোক গিলে গলা পরিষ্কার করে আমতা আমতা করে বললেন, স্যার স্যার একদম এক কালকেই স্যার, কটা দিন পরে গেলে হতো না? এত কষ্ট করে এসেছেন, একটু বিশ্রাম নিন, তারপর ধীরে সুস্থে যাবেন। সব দেখবেন স্যার, সব আয়নার মতো ঝকঝকে তকতকে। না না তৈলানন্দবাবু, দেরি করলে হবে না, একটা বড় ভিজিট ফেস করতে হবে। এসব কাজে দেরি করলে চলে না, যখনকার কাজ তখনই করতে হয়। তৈলানন্দবাবু হাত কষলে বললেন, না মানে স্যার, আমি বলছিলাম একটা না না দুটো দিন। এবার বড় সাহেব বিরক্ত হয়ে বললেন, ভালো কাজ তো সবসময় ভালোই থাকে, তাই না? আপনি অযথা সময় চাচ্ছেন কেন? যান, আমি যা বললাম তাই করুন। আমি আগামীকাল আপনার সাইটে যাব, রেডি থাকুন। জি জি স্যার, জি স্যার, জি স্যার, অবশ্যই স্যার। তৈলানন্দবাবু দুশ্চিন্তার মেঘ মাথায় নিয়ে কাচুমাচু হয়ে বড় সাহেবের কক্ষ থেকে বেরিয়ে গেলেন। পরদিন বড় সাহেব তৈলানন্দবাবুকে সাথে নিয়ে সাইট ভিজিট করতে গেলেন এবং ভিজিট শেষে বিকেলবেলা তিনি তৈলানন্দ তৈলানন্দবাবুর হাতে একটি চিঠি ধরিয়ে দিয়ে বললেন, এই নিন তৈলানন্দবাবু, এটা আপনার কাজের পুরস্কার। তৈলানন্দবাবু খুশিতে ডগমগ হয়ে চিঠিটি হাতে নিয়ে পড়তে লেগে গেলেন। তিনি চিঠিটি পড়ে দেখলেন তাতে লেখা রয়েছে, আজ থেকে আপনাকে ডিমোশন দেওয়া হলো, আপনার সাইটের কাজের জন্য এই হলো আপনার পুরস্কার। লেখাটা দেখে আঁতকে উঠে তৈলানন্দবাবু নিষ্পলক চোখে চিঠিটির দিকে তাকিয়ে রইলেন আর মনে মনে বললেন, এতদিনে বুঝি আজকেই সত্যি সত্যি তার কাজের পুরস্কার পেয়ে গেছেন। বুকের গভীর থেকে একটি উত্তপ্ত শ্বাস ধীরে ধীরে বেরিয়ে এলো।